নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, যে হারে গরম পড়েছে সে হারে তো কিছু খেতেই ইচ্ছা করছে না, তার মধ্যে রিচ খাওয়া তো একদমই ভালো লাগছে না। তো আজকে আমি কিছু একটা হালকা পাতলা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছি আজকে। এখানে বেশ বড় বড় সাইজের ল্যাটা মাছ নিয়ে নিয়েছি। এই ল্যাটা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো। তার জন্য চলুন আগে ল্যাটা মাছটা কেটে নিই। ল্যাটা শোল তো সবসময় খাওয়া পেটের জন্য খুবই ভালো, কিন্তু এই গরমের টাইমে যে হারে এদের দাম ছোঁয়াই যায় না। বাপরে, কাটা আর এক ঝক্কির ব্যাপার। এর জন্য আমি কিছুটা ছাই নিয়ে নিয়েছি। হাতে প্রচন্ড নালা হয়ে গেছে, ছাইটা দিয়ে নালাটা একটু কমিয়ে নিলাম। এবার মাছটা ছাড়ানো হয়ে গেছে, কেটে ফেলবো। যারা ছাই মাখিয়ে মাছ কাটবেন তারা মাছটা ধোয়ার সময় কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। এবারে এই যে পাখনাটা আছে এখান থেকে কিছুটা ছাল উড়িয়ে দিতে হবে। এই যে এরকম ভাবে কেটে বাদ দিতে হয়। মাছগুলো বেশ বড় বড় আছে, ওই জন্য আমি দু টুকরো করে কেটে নেব। বন্ধুরা, মাছটা আমি এখানে কেটে ধুয়ে নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। এবারে এই রান্নার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, ধনে এবং জিরে। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলো এখানে ভাজা হতে থাক, আমি এখানে কাঁচকলা দুটোকে কেটে নেব। এই বাটিতেই আমি একটু জল দিয়ে দেব। যেহেতু হলুদ লাগানো আছে, কাঁচকলায় হলুদ দিয়ে দিলে আঠা কাটতে তাড়াতাড়ি সুবিধা হয়। আপনারা চাইলে আলু দিতে পারেন, কিন্তু আমি আলু দেব না, শুধুমাত্র কাঁচকলা দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো। কাঁচকলাগুলোকে এরকম ভাবে আমি দু টুকরো করে কেটে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আচ্ছা, এবারে আমি কাঁচকলাগুলোকে ওই তেলের মধ্যে একটু ভেজে নেব। এর মধ্যে নুন আর হলুদ কিছুই দেবো না, আমি শুধুমাত্র হালকা করে ভেজে নেব। যতক্ষণে কলাটা ভাজা হচ্ছে, এবারে চলুন আমি এইদিকে মশলাটা যে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এইদিকে কলাটাও তাড়াহুড়োতে একটু পুড়ে গেল, তুলে নেব। আচ্ছা, ওই মশলাটার মধ্যে আমি একটু আদাও বেটে নেব, ভুলে গেছিলাম বলতে। আর এই তেলটা আমি কাজে লাগাবো না, তাহলে তরকারিটা পুরো বাজে হয়ে যাবে। একদম কালো হয়ে গেছে তো, ওই জন্য তেলটা বাধ্যতামূলক ফেলতে হলো। আমি দিয়ে দেবো আবারও একটু সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আমি আদাটাকে একটু পিষে নিই।
এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটু সাদা জিরে। জিরেটা ভালোভাবে লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। টমেটোটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম কারণ যেহেতু হালকা পাতলা আর আলু মালু কিছুই দিচ্ছি না এর মধ্যে, তো একটু টক টক হবে, টমেটো দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি যে আদাটা বেটে রেখেছিলাম এখানে, সেই আদা বাটাটাও দিয়ে দেবো। আদা বাটা দিয়ে এর মধ্যে ভেজে রাখা কলাটা দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করেছি সেটাও দিয়ে দেব। কালারের জন্য দিয়ে দেবো আমি একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবকিছু মশলা একদম কলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। বেশ অনেকটা পরিমাণ আমি দিয়ে দেবো জল। পাঁচ মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নেব। এই ঝোলের মধ্যেই আমি মাছগুলোকে ছেড়ে দেব আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি কিন্তু ফোড়নেও দিতে পারতাম, কিন্তু এই যে একটা সুগন্ধ থাকে সেটা যদি আমি এই লাস্ট টাইমে দিই এই ঝোলে খুব ভালো লাগবে। আরো দু মিনিট এখানে ফুটতে থাক। আর এখানে আমি নামানোর আগে দিয়ে দেবো কিছু গোলমরিচ বাটা।
গোলমরিচ বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি গোলমরিচ বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি জাস্ট এক থেকে দু মিনিট এটাকে ফুটিয়ে নেব ঢেকে। ঝোল একদম রেডি, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই রান্নাটি কাঁচকলা ল্যাটা মাছ দিয়ে গরমের দিনের পাতলা হালকা ঝোল। তো আজকে রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাকে দেখছেন আমার পেজটিকে একটু ফলো করে নেবেন। আমার ফেসবুক পেজের নাম সুরোর রান্নাঘর। ধন্যবাদ।